ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাহিত শাস্ত্র পড়িত না লাফাইত উড়িত জানিত না কায়দা কানুন কাকে বলে রাজা বলিলে এমন পাখি তো কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজাটে ফলের বাজারে লোকসান ঘটা মন্ত্রীকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের উপর ভার করিল পাখি টাকা শিক্ষা দিবার পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই উত্তীবের অবিত্তর কারণ কি সিদ্ধান্ত হইল সামান্য খড়কুটা দেয়া পাখি যে বাসা বাঁধে সে বাসা বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া রাজমন্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন

বসিলেন পাখিকে বিদ্যা শিখাইতে নস্য লইয়া বলিলেন ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলল যে দেখিলো সেই বলিল সব্বাস লিপি ঘরের দল পারি তো শিখ লইয়া বলদ বোঝাই করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল। তাহাদের সংসারে আর টানাটানি রহিলো না অনেক দামে খাঁচাটার জন্য ভাবিনাতে খবরদারির সীমা নাই তারপরে ছাড়া মোছা পালিশ করা ঘটা দেখিয়া সকলেই বলিল লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরো বিস্তর তারা মাস মাস মুঠা মুঠা পঙ্খা পাইয়া সিন্ধু খুঁজাই করিল এবং তাদের মামা তো খুঁটতো তো মাততো তো ভাইরা খুশি হইয়া কোঠাওয়ালা খানায় বৌদি পাতিয়া বসিল সংসারে অন্য অভাব অনেক আছে কেবল নিন্দু কাছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেহ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা এই কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ সত্য কথাই যদি শুনিবেন তবে ডাকুন শেখরাদের পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেড়ায় নিন্দুকগুলো খাইতে পারে না বলিয়া মন্দ কথা জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনার সোনার হার চড়িত শিক্ষা যে কি যে চলিতেছে রাজার ইচ্ছা হইলে স্বয়ং দেখিবেন একদিন তাই পাত্র মিত্র অমাত্য লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউরির কাছে অমনি বাজিল সাপ ঘন্টা ঢাক ঢোল কাড়া নাড়া তুরি ভেরি দাম সাকল ঝম্প। পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্র পাঠে লাগিলেন মিস্ত্রী মজুর শ্যাকরা লিপিকর তদারক বিশ আর মামা তো বিস্তত খুট দেব মাস্তো ভাই ধ্বনি তুলিল শালিনা বলিল মহারাজ কান্নটা দেখি মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাগিনা বলিল শুধু শব্দ নয় পিছনে অর্থও কম নয় রাজা খুশি হইয়া দেউরি পাঠ হইয়া যেই হাতিতে উঠিবেন এমন সময় নিন্দুক ছিল ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজা বড় চমক লাগিল বলিলেন মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসা পণ্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই দেখা হইল দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না মনে হয় তাকে না দেখিলেও চলে রাজা বুঝিলেন আয়োজনের ত্রুটি নাই খাঁচায় দানা নাই পানি নাই কেবল রাশি রাশি পুঁতি হইতে রাশি রাশি পাতা ছিঁড়িয়া কলমের টগা দিয়া তাকে মুখের মধ্যে ঠাসা হইতেছে গান চিৎকার করিবার ভাবটুকু পর্যন্ত বোঝা দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবার রাজা হাতিতে চড়িবার সময় কানমোলা সারদাকে বলিয়া দিলেন নিন্দুকের যেন পাখিটা দিনে দিনে ভদ্রদস্তুর মতো আধ হইয়া আসিল অভিভাবকেরা বুঝিলেন বেশ আশাজনক তবু স্বভাব তো সে সকালবেলার আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমই পাখা ছটপট করে এমনকি এক একদিন দেখা যায় সে তার রোগার ঠোঁট দিয়া খাঁচার শলা কাটিবার চেষ্টায় আছে কতুয়াল বলিল কেমন

তখন পণ্ডিতেরা এক হাতে কলম এক হাতে সর্গি লইয়া এমনই কাণ্ড করিল যাকে বলে শিক্ষা কামারের পশার বাড়িয়া কামার গায়ে সোনা দানা চড়িল এবং কোতোয়ালে হুঁশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন করিল কোন কালে যে কেউ তা ঠাকুর করিতে পারে নাই নিন্দুক লক্ষ্মী ছাড়া হটাইল পাখি মরিয়াছে পাখি মরিয়া আছে পাখি মরিয়াছে পাখি মরিয়া আছে ভাগিনাকে দেখিয়া রাজা বলিলেন ভাগিনা একই কথা শুনিলে ভাগিনা বলিল মহারাজ

কেবল তা পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস গছখছ করিতে লাগিল বাহিরে নববসন্তের দক্ষিণ হাওয়ায় কৃশলাগুলি দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল